আগে এটাকে ধান ক্ষেতের জাল কইতাম, কখনো কখনো বলতাম শেওলা। তো যখন ক্লাস নাইন টেনে উঠলাম, যখন জীববিজ্ঞান বইয়ের মধ্যে বুঝতে দেখলাম যে এটার নাম হচ্ছে স্পাইরোগাইরা। স্পাইরোগাইরা হচ্ছে এক ধরনের সবুজ উদ্ভিদ, যেটা অধিক পরিমাণ পানি বা অধিক সময় পরিমাণ পানি থাকলে ধান ক্ষেত কিংবা সবুজ যেখানে ঘাস জন্মায়, যেখানে ঘাস থাকে অথবা সবুজ উদ্ভিদ জন্মায়, সেইখানে স্পাইরোগাইরাটা জন্মায়, যাতে করে এটা সবুজের বা উর্বর করতে সহায়তা করে, যে ভূমিকে উর্বর করতে সহায়তা করে। কিন্তু অধিক পরিমাণ থাকলে সূর্যের আলো লাগে না, ফলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াও ত্বরান্বিত হয়। এই জন্য ধান খেতে এই স্পাইরোগাইরা বেশি হলে এটাকে এক ধরনের লবণ জাতীয় একটা সালফেট আছে, ওইটা দিলে এটা কেটে যায়, ফলে ধান ক্ষেতের অনেক সুবিধা হয়, অনেক ভালো থাকে এবং সতেজ থাকে।